খবর পড়ছে প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছেন, সেদেশের সংসদ ভেঙে দেওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। আজ থেকে খুলে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিস কাছারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনায় ভারতের প্রধানমন্ত্রী গতকাল ক্যাবিনেট কমিটির এক বৈঠকে পৌরোহিত্য করেন। সতর্ক রয়েছে বিএসএফ। ফিজি সফররত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সে দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। কেরালার ওয়ায়নাড়ে আজও চালানো হবে তল্লাশি। প্যারিস অলিম্পিকে ভারতের অবিনাশ সাভলে পুরুষদের তিন হাজার মিটার স্টিপল চেজের ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছেন, সংসদ ভেঙে দেওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। ঢাকার বঙ্গভবনে সেনাবাহিনীর তিন শাখার উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে তিনি একথা জানান। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, দেশ জুড়ে চলা অরাজকতা দমনে এবং স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে সেনাবাহিনী উপযুক্ত পদক্ষেপ নেবে। বেশ কিছু মামলায় গৃহবন্দী বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির চেয়ারপারসন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই বৈঠকে। একই সঙ্গে চলতি আন্দোলনের ফলে গ্রেপ্তার হওয়া সমস্ত পড়ুয়াদেরও মুক্তি দেওয়া হয়। আগেই জানানো হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের লাগাতার চাপে গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। স্থানীয় সময় বেলা আড়াইটে নাগাদ সামরিক হেলিকপ্টারে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে গণভবন ছেড়ে বেরিয়ে যান তিনি। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণে জানান, দেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, বিচার হবে সব হত্যার। সংঘাত থেকে বিরত থাকার আবেদন জানিয়ে জেনারেল বলেন, আপাতত শান্তি শৃঙ্খলা রক্ষা এখন তাদের প্রধান কর্তব্য। খুব শীঘ্রই পড়ুয়া এবং শিক্ষকদের প্রতিনিধিদের সঙ্গে তাঁরা সাক্ষাৎ করবেন। আজ থেকেই দেশের সমস্ত সরকারি, আধা সরকারি এবং বেসরকারি দপ্তর, কলকারখানা ও স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাচ্ছে। এদিকে গতকাল সকালে প্রধানমন্ত্রীর বাসভবনেও বিক্ষোভকারীরা ঢুকে পড়ে ব্যাপক তাণ্ডব চালায়, চলে নির্বিচারে লুটপাট। ঢাকা, ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায় সরকারি দপ্তরে আগুন লাগিয়ে দেওয়া হয়। ভাঙচুর চলে সংসদ ভবন, ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙতেও দেখা যায় আন্দোলনকারীদের। ছাত্র আন্দোলনের জেরে বিক্ষোভে উত্তাল বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি গতকাল নতুন দিল্লিতে বৈঠকে বসে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ অন্যান্য শীর্ষ আধিকারিকরা মন্ত্রিসভার বৈঠকে যোগ দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লাও সীমান্তবর্তী রাজ্যগুলির ডিজিদের সঙ্গে গত সন্ধ্যায় একটি বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। বৈঠকে সীমান্তবর্তী এলাকাগুলিতে সীমান্তরক্ষী বাহিনী, বিএসএফ, রাজ্য পুলিশ এবং শুল্ক বিভাগের আধিকারিকদের সঙ্গে সমন্বয় রেখে নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়। এই উদ্বেগজনক পরিস্থিতিতে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সম্ভাবনার প্রেক্ষিতে বিএসএফকে বিশেষ নজর রাখার কথা বলা হয়েছে। এছাড়া বাংলাদেশের উত্তেজনার প্রভাব যাতে রাজ্যগুলিতে না পড়ে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয় ওই বৈঠকে। এরপরই পুলিশের শীর্ষ কর্তাদের আধিকারিকদের সীমান্তবর্তী থানায় চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
অন্যদিকে উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো রকম প্ররোচনামূলক মন্তব্য বা পোস্ট করা থেকে বিরত থাকতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকলের প্রতি আবেদন জানিয়েছেন। গতকাল বিকেলে বিধানসভা ভবনের বাইরে সাংবাদিকদের তিনি বলেন, বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে কিছু ঘটলে পশ্চিমবঙ্গেও তার প্রভাব পড়ে, কিন্তু একটি পৃথক রাষ্ট্রের ব্যাপারে যা কিছু বলার তা ভারত সরকার বলবে, কেন্দ্র যেভাবে বলবে রাজ্য সেভাবেই চলবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের আশ্রয় দেওয়ার আবেদন জানিয়েছেন। বিধানসভার বাইরে গতকাল শ্রী অধিকারী সাংবাদিকদের বলেন, এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনা করার জন্য রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানানো হয়েছে। এয়ার ইন্ডিয়া ভারত ও ঢাকার মধ্যে চলাচলকারী সমস্ত উড়ান পরিষেবা বাতিল করে দিয়েছে। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, তারা লাগাতার পরিস্থিতির ওপর নজর রেখেছে। যাদের ইতোমধ্যেই টিকিট কাটা ছিল তাদের নতুন করে টিকিট কাটা অথবা বাতিলের সময় এককালীন ছাড় দেওয়া হবে। যে কোনো রকম সহায়তার জন্য যাত্রীরা শূন্য এক এক ছয় নয় তিন দুই নয় তিন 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 বা নয় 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 ফোন করতে পারবেন। ভারতীয় রেলও বিভিন্ন ট্রেন বাতিল করছে। এদিকে উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ জানিয়েছে, এখনও পর্যন্ত ভারত বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ফিজি সফররত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাজধানী সুভায় সেদেশের রাষ্ট্রপতি রাতু উইলিয়াম মাইভালিলি কাতোনিভিয়ার এবং প্রধানমন্ত্রী সিটিভেনি রাভুকার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। ফিজির সংসদে ভাষণও দেবেন তিনি। সন্ধ্যায় মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয়ে সেদেশে বসবাসকারী ভারতীয়দের সঙ্গে মতবিনিময়ের কর্মসূচি রয়েছে তাঁর। সফরের দ্বিতীয় পর্যায়ে আগামীকাল নিউজিল্যান্ড যাবেন শ্রীমতী মুর্মু। প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাক্সনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি একটি শিক্ষা সম্মেলনেও ভাষণ দেবেন তিনি। সেখানেও প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলবেন রাষ্ট্রপতি। সফরের শেষ পর্যায়ে দশই আগস্ট তিনি যাবেন টিমোর লেস্টের রাজধানী শহর দিল্লিতে। সেদেশের রাষ্ট্রপতি হোসে রামস হোর্তার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। প্রধানমন্ত্রী গুসমায়ের সঙ্গেও সাক্ষাৎ করবেন শ্রীমতী মুর্মু। আকাশবাণী কলকাতার আঞ্চলিক সংবাদ বিভাগ অস্থায়ী ভিত্তিতে বাংলায় এডিটর, সংবাদ পাঠক তথা অনুবাদক, রিপোর্টার এবং প্রযোজনায় সহায়তাকারী ব্রডকাস্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করবে। প্রার্থীদের ঠিকানা হতে হবে কলকাতা ও তার কাছাকাছি এলাকায়। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ উনিশে আগস্ট। কিভাবে আবেদন করতে হবে এবং প্রার্থীদের যোগ্যতা মান সংক্রান্ত বিস্তারিত তথ্যের পূর্ণাঙ্গ বিজ্ঞাপন পাওয়া যাবে আকাশবাণী সংবাদ কলকাতার ফেসবুক ও ইনস্টাগ্রাম এবং আকাশবাণী কলকাতা এক্স হ্যান্ডেল ও ওয়েবসাইটে। আকাশবাণী ভবনের মূল রিসেপশনের নোটিশ বোর্ডেও এই সংক্রান্ত বিজ্ঞাপন টাঙানো থাকবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভূমিধসে বিধ্বস্ত কেরালার ওয়ায়নাড়ে আজও তল্লাশি অভিযান চলবে। গতকাল তল্লাশি চালানোর সময় চুরালমালা এলাকা থেকে আরও দুটি মৃতদেহ পাওয়া গেছে। অন্যদিকে মাল্লাপ্পুরমে চালিয়ার নদী থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু দেহাংশ। এদিকে এর আগে উদ্ধার হওয়া একত্রিশটি মরদেহ এবং একশো আটান্নটি দেহাংশ, যা গত প্রায় এক সপ্তাহ ধরে শনাক্ত করা যায়নি, সেগুলি গতকাল বিকেলে পুত্থমালা সমাধিস্থলে সমাহিত করা হয়। যদিও একটানা বৃষ্টিতে সেই কাজ ব্যাহত হয়। এখনও ছ হাজারের বেশি মানুষ ওয়ায়নাড়ের বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন।
উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার কেদারনাথ ধামসহ বিপর্যয় কবলিত এলাকাগুলিতে গতকাল ত্রাণ ও উদ্ধারের কাজ চলে। এ পর্যন্ত দশ হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সকালে আবহাওয়ার উন্নতি হওয়ার পরপরই আটকে পড়া পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের সেনাবাহিনীর এমআই সেভেন্টিন ও চিনুক হেলিকপ্টারের সাহায্যে আকাশপথে চারধাম হেলিপ্যাড ও গৌচর বিমান ঘাঁটিতে রাখা হয়। একই সঙ্গে ড্রোন ও পুলিশ কুকুরের সাহায্যে নিখোঁজদের সন্ধানে তল্লাশি চালানো হয়। লিনচলি থেকে রামবাদা পর্যন্ত এলাকা এই তল্লাশি অভিযানে নতুন করে কারোর সন্ধান পাওয়া যায়নি। বায়ুসেনা তামিলনাড়ুর সুলুরে তরঙ্গ শক্তি দু হাজার চব্বিশ সামরিক মহড়ার আয়োজন করছে। আজ থেকে শুরু হতে চলা এই মহড়ায় মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, স্পেন, সিঙ্গাপুর, গ্রিস সহ তিরিশটি দেশ অংশগ্রহণ করবে। দশটি দেশ তাদের যুদ্ধবিমান নিয়ে এতে যোগ দেবে। দুটি পর্যায়ে এই মহড়া চলবে। নতুন দিল্লিতে গতকাল বায়ুসেনার উপপ্রধান air marshal A P Singh জানিয়েছেন, প্রথম পর্যায়ে চলবে চোদ্দই আগস্ট পর্যন্ত তামিলনাড়ুর সুলুরে। অন্যদিকে দ্বিতীয় পর্যায়ে শুরু হবে উনত্রিশে আগস্ট রাজস্থানের যোধপুরে, চলবে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। জম্মু কাশ্মীর এবং লাদাখের জনগণের স্বার্থে সরকার কাজ চালিয়ে যাবে এবং তাদের সব রকম পরিষেবা দিতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী বলেন, সংসদে তিনশো সত্তর এবং পঁয়তাল্লিশ পঁয়ত্রিশের এ ধারা বাতিলের যে ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয় তার মাধ্যমে জম্মু কাশ্মীর এবং লাদাখে সূচনা হয় উন্নয়ন ও সমৃদ্ধির নতুন অধ্যায়ের। দুর্নীতির অবসানের পাশাপাশি যেসব মহিলা, যুব, আদিবাসী ও প্রান্তিক মানুষ উন্নয়নের সুফল থেকে বঞ্চিত থেকেছেন তারা আজ সব রকম সুবিধা পাচ্ছেন বলে জানান প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা কমিশন গতকাল নতুন দিল্লিতে মহিলাদের বিরুদ্ধে সাইবার অপরাধের মোকাবিলায় ডিজিটাল শক্তি কেন্দ্রের উদ্বোধন করেছে। সাইবার অপরাধ বিষয়ে সচেতনতা বাড়াতেই এই উদ্যোগ। অভিযোগ জানানো এবং তার সমাধানে প্রয়োজনীয় প্রযুক্তিগত সহায়তা দেবে এই কেন্দ্র। সাইবার অপরাধ বৃদ্ধির প্রেক্ষিতে ডিজিটাল বিশ্বে মহিলাদের ক্ষমতায়নে এই উদ্যোগ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্যারিস অলিম্পিকে ভারতের অবিনাশ সাবলে পুরুষের তিন হাজার মিটার স্টিপল চেজের ফাইনালে উঠেছেন। হিটে গতরাতে আট মিনিট পনেরো দশমিক চার তিন সেকেন্ড সময় নিয়ে পঞ্চম স্থান অর্জন করেন তিনি। এর আগে টেনিসের টিম ইভেন্টে ভারতের মহিলা দল রোমানিয়াকে তিন দুইয়ে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছয়। ভারতীয় ক্রীড়াবিদরা আজ হকি, অ্যাথলেটিক্স, টেবিল টেনিস এবং কুস্তি প্রতিযোগিতায় অংশ নেবেন। হকির সেমিফাইনালে আজ ভারতীয় পুরুষ দল জার্মানির মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত সাড়ে দশটায়। পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে গ্রুপ বির যোগ্যতা নির্ণায়ক ম্যাচে ভারতের নীরজ চোপড়া আজ খেলতে নামবেন। ভারতীয় সময় দুপুর তিনটে কুড়ি মিনিটে খেলা শুরু হবে। এদিকে একই ইভেন্টের গ্রুপের যোগ্যতা নির্ণায়ক পর্বে প্রতিদ্বন্দ্বিতা করবেন এশিয়ান গেমসের রূপজয়ী কিশোর কুমার জেনা। খেলা শুরু হবে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। মহিলাদের চারশো মিটার দৌড়ে রেপেচেস রাউন্ডে দুপুর আড়াইটে মাঠে নামবেন ভারতের কিরণ পাহাল। কুস্তিতে মহিলাদের পঞ্চাশ কেজি বিভাগের প্রি কোয়ার্টার ফাইনালে ভারতের ভিনেশ ফোগাত আজ দুপুর তিনটে জাপানের সুসাকি ইউইর বিরুদ্ধে খেলবেন। টেবিল টেনিসে ভারতীয় পুরুষ দল আজ চীনের প্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হবেন। দুপুর দেড়টায় এই প্রতিযোগিতায় মাঠে নামবেন হরমিত দেশাই, মানব ঠক্কর এবং আচান শরৎ কামাল।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছেন, সেদেশের সংসদ ভেঙে দেওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। আজ থেকে খুলে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিস কাছারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং উদ্ভূত পরিস্থিতির পর্যালোচনায় ভারতের প্রধানমন্ত্রী গতকাল ক্যাবিনেট কমিটির এক বৈঠকে পৌরোহিত্য করেন। খবর শেষ হলো।